আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নাদিম খান ব্লগসের আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য আপনাদের সকলের মোস্ট ফেভারিট লাহুরি বুটিক্সের থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে আসছি। 2025 সালের সবচেয়ে ট্রেন্ডে থাকে যে থ্রি পিসটা লাহুরি বুটিক্স। তো এই ডিজাইনটার মধ্যে আজকে আমরা কালার দেখাবো আপনাদেরকে, সুন্দর সুন্দর চারটা কালার। এবং আজকের যে থ্রি পিসগুলো নিয়ে আসছি আমি আপনাদের জন্য, এগুলো প্রত্যেকটা ড্রেসে কুন্দন স্টোনের কাজ প্লাস হচ্ছে মিররের কাজ করা এবং ফেব্রিক্স থাকবে বেস্ট ফেব্রিক্সের মধ্যে। এটা রিয়েল কটন ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। চারটা কালার আছে, কোনটা রেখে আপনারা কোনটা নেবেন প্রত্যেকে আজকে কনফিউজড হয়ে যাবেন। এত সুন্দর সুন্দর চারটা কালারের মধ্যে আসছে। বিশেষ করে হচ্ছে এই ড্রেসের সাথে যেই দোপাট্টাগুলো আসছে, ওড়নাগুলো দেখলে পুরো ফিদা হয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে রেড মেরুন কালারটা আর এটা হচ্ছে জেড ব্লু কালারটা, এবং ডিজাইনগুলো কত যে সুন্দর থাকছে। এবং দোপাট্টাটা দেখুন, ফ্যান্টাস্টিক একটা দোপাট্টা এবং দোপাট্টাটার মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে ফুল ফ্রন্টের ডিজাইনটা, দেখুন কতটা কোয়ালিটিফুল একটা ড্রেসের কালেকশন দেখাচ্ছে। ডিজাইনটা দেখছেন কতটা গর্জিয়াস দেখাচ্ছে। আর এই হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে, সম্পূর্ণ হচ্ছে ডিজাইনার একটা প্রিন্ট, তার উপরে কিন্তু কুন্দন স্টোনের কাজ প্লাস হচ্ছে মিররের কাজ করা পেয়ে যাচ্ছি আমরা। ফুল ড্রেসের লুকটা একটু খেয়াল করুন, মানে এক দেখাতে ভালো লাগবে সেরকম একটা লাহোরি বুটিক্সের ড্রেস কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানো হচ্ছে। এবং নেকের যে ডিজাইনটা, এই ডিজাইনটাতে আমরা ফুল কিন্তু কুন্দন স্টোনের কাজ করা পাচ্ছি। সাইড বর্ডার প্রিন্টটা কিন্তু অনেক বেশি স্টাইলিশ থাকবে। তো এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন। তো আমরা এখন ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে, ব্যাক সাইডের প্রিন্টও কিন্তু সুন্দর আছে।
তিনটা দুটা পাঁচটা
এটা ব্যাক সাইডের প্রিন্ট থাকবে। ফুল ডিজাইনটা একটু দেখাই আপনাদেরকে। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে ফুল কটন। যারা হচ্ছে লাহোরি বুটিক্স ড্রেসগুলো পছন্দ করেন, আজকের এই ভিডিওর যে কালেকশনগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে, মানে এক দেখায় আপনাদের কাছে ভালো লেগে যাবে এই ড্রেসগুলো। এবং প্রাইসও কিন্তু অনেক বেশি রিজনেবল প্রাইস। এই ধরনের ড্রেসের প্রাইসের কথা বলতে গেলে এগুলো এক কথা হচ্ছে 1250 1300 টাকায় কিন্তু লাহোরি বুটিক্সগুলো সেল হচ্ছে এই কোয়ালিটির ড্রেসগুলো।
তিনটা সেলাইছে, তিনটা দুটা খুলছে, তারপর
তো এখন আমরা দেখাবো হচ্ছে দোপাট্টা। আজকে আমরা সেরা দামে কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দিব। বিশেষ করে হচ্ছে দোপাট্টাগুলো, লাহোরি ড্রেসের যে দোপাট্টাগুলো হয়, দোপাট্টাগুলো যে কতটা সুন্দর দেখুন। এই ড্রেসের সাথে যে দোপাট্টাটা আসছে, দোপাট্টাটা একটা ক্লাসি ডিজাইন করা, এই পাশটাতে চুনরি প্রিন্ট করা আছে এবং ফ্লাওয়ার ডিজাইন করা আছে, মিররের কাজ করা আছে, প্লাস হচ্ছে কুন্দন স্টোনের কাজ করা আছে।
হাফ বডি একটা চারটা শুধু
এত সুন্দর দোপাট্টাওয়ালা একটা ড্রেস আজকে আমরা আপনাদেরকে 900 টাকা করে দিব। তো প্রত্যেকেই ভিডিওটাতে এখন একটু করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে রাখেন। এখন যে ড্রেসটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে জেড ব্লু কালার, মানে অফ হোয়াইট ক্রিম গোল্ডেনের উপরে জেড ব্লু কালার দিয়ে ডিজাইন করা। এই ড্রেসটাও আমরা 900 টাকায় আজকে আপনাদেরকে দিচ্ছি, লাহোরি বুটিক্সের সেরা ডিজাইন। তো এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে ব্যাক সাইড। এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে। তো ব্যাক সাইডের সাথে কিন্তু আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাব। ফুল স্লিভ থ্রি কোয়ার্টার হাতে কিন্তু আপনারা করে নিতে পারবেন, অনেক বেশি করে কিন্তু কাপড় দেওয়া থাকে। এবং এই ড্রেসগুলোর যে রঙ সেগুলো 100% গ্যারান্টি পাবেন আপনারা। এবং রিয়েল কুন্দন কিন্তু, এগুলো রিয়েল কুন্দন স্টোনের কাজ করা। প্লাস হচ্ছে আমরা দোপাট্টা যেটা পাচ্ছি অনেক বিশাল বড় মাপের দোপাট্টা কিন্তু পেয়ে যাচ্ছে। এই যে দেখুন দোপাট্টার প্রিন্টের ডিজাইনটা দেখুন কত যে সুন্দর থাকছে, লাহোরি বুটিক্সের সেরা ডিজাইন। আজকে যে ড্রেসগুলো নিয়ে আসি লাহোরি বুটিক্সের সেরা ডিজাইন নিয়ে আসি। বিশেষ করে হচ্ছে দোপাট্টাটা কিন্তু সেরকম থাকছে। এই ড্রেসটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 900 টাকা। এটা হচ্ছে চকলেট কালার দিয়ে কন্ট্রাস্ট করা, একেবারে ডিপ চকলেট কালার দিয়ে কন্ট্রাস্ট করা, অফ হোয়াইট গোল্ডেনের সাথে আমরা ডিপ চকলেট কালার দিয়ে কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছি। এটার প্রাইসও দিচ্ছি আমরা হচ্ছে আপনাদেরকে 900 টাকা করে। তো যারা নিতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে এবং ফুল ডিটেলস দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু যোগাযোগ করে আজকের এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। ওয়াও, দোপাট্টাটা দেখুন কত যে সুন্দর, মাশাআল্লাহ, দোপাট্টাটা সেরকম সুন্দর। লাহোরি বুটিক্সের সবচেয়ে সুন্দর হচ্ছে দোপাট্টাগুলো। এটার প্রাইসও দিচ্ছে হচ্ছে আমরা 900 টাকা করে। তো আরও একটা কালার আছে, এটার কালারটা হচ্ছে পিকো ব্লু কালার। এটার কালারটা থাকবে হচ্ছে পিকো ব্লু কালার। এটার প্রাইসও দিব হচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 900 টাকা। তো যার যেটা ভালো লাগবে, চারটা কালার দেখাচ্ছি আজকে, যার যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু আপনারা এই ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। আর আপনার পছন্দের কালার কোনটা অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানিয়ে দেবেন এবং নিত্য নতুন কালেকশন পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে ফেলুন। তো এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাটাটা। দেখুন দোপাটাটা একেবারে ইনটেক ড্রেস, এই প্রথম খুলে দেখাচ্ছি। বিশেষ করে হচ্ছে এগুলোর যে কাজ সেরকম কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। লাহোরি বুটিক্সের সেরা ডিজাইন, এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসের ডিজাইন থাকবে। লাহোরি বুটিক্স মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।